Tenader Sonket ভৌতিক পডকাস্ট।
তাহলে অমিত, আজকে তো আমরা tenader Sonket এর প্রথম পডকাস্টটা আনলাম, তো তুই কিছু বল মানুষকে, মানুষ একটু জানুক যে আজকে কোন ঘটনাটা নিয়ে আমরা বলতে চলেছি।
আজকে হলো ঘটনা হলো আমাদের ইছাপুরে যে শিমুলতলার যে এটা রয়েছে, তো ওইখানে রেল লাইনের ধারে, তো ওই নিয়ে আজকের ঘটনা, ঠিক আছে? যে ওইখানে অনেক ভৌতিক ঘটনা রয়েছে যেগুলো আমরা সবাই মিলেই জানি, তো সেই রিজনের জন্য।
তাহলে পরে আজকে আমরা তাহলে প্রথম ঘটনাটা ইন্দ্রকে দিয়ে শুরু করি, কি বলিস?
হ্যাঁ, একদম একদম একদম।
তাহলে ইন্দ্র, আচ্ছা প্রথমে পরিচয় করে দিই আপনাদের সাথে।
হ্যাঁ,
আমাদের সাথে ইন্দ্র রয়েছে, আমরা তিনজন একসাথেই এই গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরবো পরপর। তো প্রথম ঘটনাটা তাহলে ইন্দ্র বলুক, ওর একটি ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আছে অবশ্যই, তো সেটা বলুক, ওর পরিচিত কোনো ব্যক্তির ঘটনা হয়তো ওর কাছে।
আমার একজন পরিচিত ব্যক্তি ছিলেন যিনি ওখান দিয়ে যাতায়াত করতেন, ওই শিমুলতলার সামনে যে রেল লাইনটি আছে ওখান দিয়ে যাতায়াত করতেন, কেন কি ওনার কিছু ব্যক্তিগত কাজের জন্য। তো এবার ওখান দিয়ে যাতায়াত করার জন্য উনি রাত রাত হতো ওনার ফিরতে, রাত বিরেতে ফিরতেন। তো এবার প্রায় কয়েক অনেক বছর ফিরে যান, অনেক বছর ওখান দিয়ে যাতায়াত করতেন। এবার যখন যাতায়াত করতেন ওনার মনে হতো যে ওনাকে কেউ ডাকছে বা আটকাচ্ছে, ওখানে আটকে দিচ্ছে, বেঁধে দিচ্ছে। তাও উনি ওখান দিয়ে যাতায়াত করতেন, কারণ ওনার ও ছাড়া কোনো রাস্তা ছিল না।
মানে বেঁধে দিচ্ছে মানে যদি একটু আমরা জানতে পারি।
মানে বেঁধে দিচ্ছে বলতে গেলে মনে হতো যে কেউ আটকাচ্ছে, মানে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে, ওখান দিয়ে বেরোনোর কোনো পথ পাচ্ছে না।
মানে যেতে পারছে না, মানে পা যে একটা এ ভাব যে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, একটা পাড়ে পা মানে শরীরে একটা ভার ভার ভাব আসছে, ঘিরে ফেলছে কেউ, এরকম টাইপের একটা ব্যাপার হচ্ছিল। এবার তারপরে ওনার তাও উনি ওখান দিয়ে যাতায়াত করতেন। দিয়ে অনেক বছর যাতায়াত করার পর ওনার যাতায়াত বন্ধ হয়ে গেল, ও তার কারণ আমি জানি না। কিন্তু এবার তারপরে আরও অনেক বছর পর যখন আবার ওখানে ওনার যাতায়াত শুরু হলো, কয়েকদিন যাতায়াত করার পরেই ওনার ওই ঠিক এক্স্যাক্টলি ওই শিমুলতলার গাছের সামনের যে রেল লাইনটা আছে ঠিক ওইখানেই একশো মিটারের মধ্যেই ওনার একটা রেল দুর্ঘটনায় মৃত্যু হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে ঠিক ওই জায়গাটাতেই যেখানে জায়গাটা তো।
ওই জায়গাটাতে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আচ্ছা, যাই হোক, আমরা একটা ঘটনা শুনলাম, ঘটনাটা অবশ্যই ভৌতিক না অন্য কোনো ঘটনা সেটা তো আমরা যাচাই করে দেখিনি বা জানি না, তবে ঘটনাটা শুনে মনে হলো যে ওখানে কিছু না কিছু তো অবশ্যই আছে। তো এবার
আমারও কিছু ঘটনা আছে ওই ওই জিনিস নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, তো অমিত বলবে, এবার অমিতের একটা ঘটনা আছে, এটা তো শুনতে হবে। অমিত প্লিজ তোর।
তো আমার ঘটনা হলো যে আমি শুনেছিলাম এই ঘটনাটা বহুত আগে। তো ওইখানে তো যে শিমুলতলা গাছটা রয়েছে, তো ওইখানে আহ, তিনজন স্টাফ, রেলের স্টাফ, তো তখন আহ, কাজ কর- করতেন, ঠিক আছে?
মানে ওরা কি মানে কি করতে এসেছিলেন ওখানে?
ওইখানে ওই আহ, গাছটা যে ছিল ওইটা মানে এমনি রেল লাইনের ধার, তো তো সেই রিজনের জন্য
আচ্ছা, মানে ওই গাছ
মানে রেলের
গাছ
ফাছগুলো কাটা হয়।
ধারে থেকে গাছ কাটার জন্য ডেকেছিল,
গাছ কাটার জন্য গেটে গেছিলো। তো তিনজন এসছিলেন, এসে গাছ যে কাটতে যাবে তো কেটেছেন, ঠিক আছে, কিছুটা কেটেছেন, কেটে দেখছে যে ওইখান থেকে মানে ওর ভেতর থেকে, গাছের ভেতর থেকে একটা লাল কালার, মানে কি বলবো রস না রক্ত, মানে বোঝা যাচ্ছে না যে ওটা কি।
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা
তো তখন ওরা কেটেছে, তো কেটে তখন
মানে পুরো গাছটা কেটে দিয়েছে।
পুরো গাছটা কাটেনি, তো মানে কিছুটা কেটেছে, কেটে সাহস হয়নি ব্যাপারটা কি, যে লাল লাল কি বেরোচ্ছে, রক্ত না কি।
মানে কিছুটা কেটেছে আর কি। কাটার পরে ওনাদের আর সাহস হয়নি ব্যাপারটায়, বা হয়তো বুঝতে পারেনি,
তো তখন তো ওরা কাজ বাজ করেছেন, সাইডে আরও গাছপালা রয়েছে ওটাও কাটছেন। তো হুট হুট করে তো তখন তার মধ্যে তিনজনের মধ্যে একজনের, ঠিক আছে, সেই জায়গায় সেই গাছের ওইখানেই অ্যাক্সিডেন্ট হয়, রেলে রেল দুর্ঘটনা ওই দিনকেই হয়েছে, ওই মুমেন্টেই দুপুরবেলা হয়েছে।
মানে রেল অ্যাক্সিডেন্ট, রেল দুর্ঘটনা, মানে ওটাই ওই দিন কি হয়েছিল যেদিনকে গাছ কাটছেন ওই মুমেন্টে?
তো তারপরে সে বন্ধ হয়ে গেছে, গাছ গাছ ফাছ কাটা এটে,
না সেটাই স্বাভাবিক।
তো কাটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে যে আরও যে দুজন ছিল, তো তারা চলে গেছে বাড়িতে। তো তখন মানে জানতে পারা যায় স্টাফ ছিল, হ্যাঁ, তারা দুজন, দুজনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, দুজন ছিল মানে যারা স্টাফ ছিল আর কি, যারা, হ্যাঁ
তো তখন এমন হয়েছে যে ব্যাপারটা ওই দিনের রাত্রিবেলায়, ঠিক আছে, যে যে শোনা গেছে, মানে সবাই বলেছে যে যে লোকটা ছিল, ঠিক আছে, দুজন স্টাফের একজন, একজন শোনা গেছে যে সে সুসাইড করেছে, গলায় দড়ি দিয়ে, নিজের বাড়িতে গলায় হঠাৎ করে গলায় দড়ি দিয়েছে।
মানে দুজন স্টাফের মধ্যে একজন। আচ্ছা, মানে নিজের বাড়িতেই, নিজের বাড়িতে হঠাৎ করে।
আর আরেকজন বলে যে ওই দিনকে রাত্রেবেলায় হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
আচ্ছা, তার মানে এটা খুব একটা ভৌতিক টাইপেরই ঘটনা অবশ্যই, মানে জায়গাটা কেন্দ্রিক কিছু না কিছু তো অবশ্যই আছে।
কিছু তো আছেই, নিশ্চয়ই আছে।
আমারও শোনা একটা ঘটনা ছিল, যে ঘটনাটা মানে আমি শিমুলতলার ব্যাপারে তো আমরা ইছাপুরে অবশ্যই থাকি, ইছাপুরে সবাই বেশিরভাগ লোকই জানে যে শিমুলতলা কেন্দ্রিক একটি কিছু বেশ কিছু ভৌতিক ঘটনা রয়েছে।
আচ্ছা
তা আমার পরিচিত ব্যক্তিদের মধ্যে একজনই, আমার বাড়ির আশেপাশের মধ্যেই একজনের, তিনি রাত্রিবেলা ওনারা মোটামুটি ওনাদের বাড়ির সামনে বসে একটু গল্পগুজব করেন রাত্রিবেলা। তো ওনাদের বাড়ি থেকে ঠিক রেল লাইনটা বেশি দূর নয়, মানে রেল লাইন থেকে ওই পারটা করলেই একটুখানি গেলেই শিমুলতলা, আমার বাড়ির ঠিক অপোজিট সাইডে।
আচ্ছা,
তো এইবার ওনারা বসে গল্প করছিলেন, বা সেই সময় কোনো চুরি হয়, আশেপাশে একটা চুরি হয়, তো চোর চোর বলে যেরকম এটা তখন বাজে মোটামুটি বারোটা সাড়ে বারোটা।
মানে কটার সময় তখন? তখন কটা বাজে? আচ্ছা, ওই রাত্রিবেলা।
তখন এবার ওই রাত্রিবেলা তখন চুরি হয়, তো তারা ওই চোর চোর আওয়াজ শুনে চোরের পিছনে দৌড় দেয়। চোররা রেল লাইন দিয়ে স্বাভাবিকভাবে পালিয়েছিল।
আচ্ছা,
তো দৌড় দিতে দিতে উনি একা শিমুলতলায় গিয়ে পৌঁছে যান।
হুম,
পৌঁছে যাওয়ার পরে তখন উনি যেভাবেই হোক আর ফিরতে পারছিলেন না।
আচ্ছা,
মনে হচ্ছিল মানে কেউ না, মানে ওনার মনে হচ্ছিল যে একটা অদৃশ্য পাঁচিল তৈরি হয়েছে যেটা ওনাকে আটকে রেখে দিয়েছে।
মানে কেউ আটকে রেখে দিয়েছে,
মানে উনি দেখতে পাচ্ছিলেন পাচ্ছি।
না, অদৃশ্য পাঁচিল দেখা যাচ্ছে না, উনি ফিল করতে পারছেন যে যেখানেই যাচ্ছেন উনি কিছু ধাক্কা খাচ্ছেন, আটকে যাচ্ছে, বদ্ধ একটা ভাব।
যে বদ্ধ একটা ভাব।
তো তারপর যাই হোক, তারপর উনি বেশ কিছু ঘন্টা ওখানে কাটান, বেশ কিছু ঘন্টা ওখানে কাটান। কাটানোর পরে আলটিমেটলি ওখানে কিছু ওনাদের পরিচিত লোকজন যারা ওনাকে খুঁজছিলেন তারা গিয়ে পৌঁছয় যে অনেকক্ষণ আসছে না, বাড়ির লোক বলেছে একটুখানি গিয়ে দেখি।
আচ্ছা,
গিয়ে দেখেন যে উনি ওখান থেকেই বেরোনোর চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই বেরোতে পারছেন না। তখনই সেই মোমেন্টে দাঁড়িয়ে ওনাকে ওই লোকজনরা গিয়ে কোনোভাবে যখন লোকজন পৌঁছয় তখন ওনাকে ওখান থেকে বার করতে পারে। তারপর ওনার একটু শরীর টরীর খারাপ ছিল, খারাপ থাকার পর উনি ঠিক হয়ে যায়। কিন্তু আলটিমেটলি কিছু ঘটনা ওখানে রয়েছে, কারণ আমি এরকম জানি যে ইছাপুরের বেশ কিছু মানুষ ওই রেল লাইন দিয়ে যেতে গেলে ওই জায়গাটা অ্যাভয়েড করে ওখান দিয়ে।
অনেকেই করে, সবাই করে।
হ্যাঁ, ওইটাই এইটাই ব্যাপার। তো যাই হোক, এই এই ঘটনাটাই আমার কাছে শিমুলতলার ছিল। এছাড়া তো আর
তো এটাই বোঝা গেল যে শিমুলতলার ঘটনা হলো শিমুলতলা যে গাছটা রয়েছে ওই নিয়েই ঘটনাটা, কেন কি প্রপারলি গাছটাই যত নষ্টের গোড়া।
হ্যাঁ হ্যাঁ ঘটনাটা ওইখান থেকেই কেন্দ্রিক। আমি অবশ্যই মানে যাই হোক এই ঘটনাটা বলেছি বলে আপনাদের যারা যারা দর্শক রয়েছেন তারা প্লিজ কেউ এরকম কিছু রাত্রিবেলা গিয়ে চেষ্টা করবেন না বা ট্রাই করবেন না, কারণ তাতে তাতে আপনাদের মধ্যে যদি কেউ ক্ষতিগ্রস্ত হন তার দায়িত্ব আমাদের থাকবে না অবশ্যই।
হুম।
আর আমরা তাও সহানুভূতির সাথে আপনাদের অনুরোধ করবো যে আপনারা এরকম রাত্রিবেলা গিয়ে ওরকম কোনো মানে এক্সপেরিমেন্ট করতে যাবেন না। অসংখ্য ধন্যবাদ tenader Sonket এর প্রথম ভিডিওটা দেখার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ Tenader Sonket এর প্রথম দেখার জন্য।